লেবু
এখন এই ভর্তা তুলে নিয়ে এখানে পাটা এখন ভাত দিয়ে খাবো।
আবার অন্যরা পড়াই।
গরম গরম ভাত
আর সেটা
পাটায়
কয়টা কি
একটু ভাত দিচ্ছ,
কি এটা কদিনই এটা প্রজাপতি।
পিসে না,
তাহলে এটা কি?
পিসবো না, এই যে ভরে নিলাম,
এটা কি পোকা?
অনেকটা ইয়া লাগে আছে।
এটা পোকা কি এটা? এটা ইয়া পোকা। ইয়া পোকা। এটা হচ্ছে সামসিকা। এটা চামচিকা। সামসিকা। এটা কি সাপ? এটা কি সাপ?
বিসমিল্লাহির রহিম।
তুমি কও।
আগে
লবণ লাগবে নাকি?
ছোটোবেলায় এইভাবে খাচ্ছিলাম ভর্তা পিষে যখন তুলে নেয়।
আমার পড়া না শেষ, তোমার ছুটি নিয়ে যাও, তোমার বই, তোমার ছুটি নিয়ে যাও বই,
তুমি যাইবো না, ক্রিম আপা যেভাবে দেখায় এটা ভালোই লাগে।
যাও তোমার ছুটি,
সবচাইতে ভালো লাগে ক্রিম আপার যে কথা, কথা বলে যেভাবে।
যাও, স্কুল শেষ,
এমনিতে এমনিতে এই
অনেকদিন পর
আমার সময় শেষ, আমি বাড়িতে গেলাম।
তোমার বাচ্চা নিয়ে যে একটা ইয়া হয়েছিল ওটা তো ইয়া হয়ে গেল, কিন্তু
সরি, তুমি একাই পড়ো গা। দাইটা পড়ে দেই, এটা পড়া না বাকি আছে, দাইটা পড়ে দেই।
তারপরে ক্রিম আপার ভিডিও ভালোই লাগে।
কবে
এক এক জনার এক এক ট্যালেন্ট, এক এক জনার এক এক ইয়া।
হুম, আমি দেখি ক্রিম আপার ভিডিও দেখি, ভালোই লাগে, বিশেষ করে ওনার কথাবার্তাগুলো।
যাই হোক, অনেকদিন পর খেলাম, মজাই লাগলো।
কও A
হুম,
হুম, ভালোই লাগলো।
তুমি খাও, তোমাকে আবার ছাড়িয়ে খাবো।
D E F
শেষ খাওয়া শেষ, যে আছে রাতের জন্য।
K K I I. আচ্ছা, আরো পুরানা বাকি আছে। আচ্ছা।